আজকে কিছু বাস্তব সত্যি কথা তোমাদের সামনে তুলে ধরতে চাই। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। সাইডে যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটার সাথে বাস্তবে অনেকটা না পুরাটাই মিল আছে। কিছু কিছু মেয়েদের জীবনটা এইরকমই। জীবন সঙ্গী যদি ভালো হয় তাহলে তোমার জীবনটা একদম সুন্দর হয়ে যাবে। আর জীবন সঙ্গী যদি ভালো না হয়, দায়িত্ব না পালন করে, এমনকি মারপিট করে, এই মানুষটার সাথে সারাটা জীবন কাটানো যায় না। এমনও কিছু পুরুষ আছে যারা বাইরে মানুষের সামনে এত ভালো বর্দ ব্যবহার করে, আর ঘরেতে কি করে শুধু নিজের ফ্যামিলি মানুষ, নিজের বউই বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। বাইরে তো এত ভালো মুখোশ লাগিয়ে হাঁটবে। আর যত সম্ভব বউয়ের বদনাম, বউয়ের বাপের বাড়ি বদনাম, মায়ের বদনাম বলতেই থাকবে। আর নিজের পরিবার হাজার দোষ করলো মানে ভালো, এতটা ভালো বলবে যেমন এদের কোনো দোষ নেই। আর এই ধরনের পুরুষেরা আছে না, তারা বউকে টাকার জন্য কিন্তু টর্চার করবে ঠিকই, কিন্তু বুঝতে দেবে না সমাজের কাছে। এমন ভাব দেখাবে যে তারা মানে খুবই ভালো, তারা দাবি টাবি কিছু চায় না, তাদের মতো বড় ফ্যামিলি আর হতেই পারে না। মিথ্যা কথা এমনভাবে সাজাবে যে সেটা সত্যিতে পরিণত করে দেবে, আর সত্যবাদী মানুষকে মিথ্যাতে পরিণত করে দেবে। এটা তাদের ধরন। এরকম স্বামী আর এইরকম যদি শাশুড়ি একসাথে হয় একরকম, তাহলে মানে নরকে যে যন্ত্রণা, এর থেকে অনেকটা যন্ত্রণা মানে এই জীবনেই পাওয়া যায়। তারা এমনভাবে টর্চার করবে, পান থেকে একটু চুন কষলেও সারছে, মানে এমনভাবে জ্বালা যন্ত্রণা, মানসিক শারীরিক সব দিকে টর্চার তারা শুরু করে দেয়। এতটুকু জ্বালা যন্ত্রণা সহ্য করে বউটা চায় যাতে একটু মানে মানিয়ে নিতে পারে। তারা মুখ বন্ধ করে সহ্য করে, তারপরও টিকতে পারে না। আর না টিকতে পেরে চলে গেলে সমাজের কাছে তারা হয়ে যায় খারাপ। তাদের টর্চার সহ্য করতে না পেরে যখন তুমি একটা স্টেপ নেবে যে আমি আর থাকতে পারছি না, চলে আসবে, সেখান থেকে বেরিয়ে আসতে চাইবে, তখন তোমাকে সমাজে মানুষ তারা বাঁচতে দেবে না। তারা নানানভাবে নানানভাবে কথা বলবে, বলবে নিশ্চয়ই বউয়েরই দোষ ছিল, তাই তো খাইতে পারছে না, জামাই তো খুবই ভালো, আর এই বাড়িতে কী হয় সেটা আগে দেখো। তাই অনেক মহিলারা সুসাইড করতে বাধ্য হয়। যারা সুসাইড করতে বাধ্য হয় বা এরকম ডিসিশন নিতে থাকো, তাদেরকে আমি একটা কথা বলছি, সমাজে সব মানুষ খারাপ না, তারপরে কিছু কিছু মানুষ আছে যারা তোমার নিয়ে সমালোচনা করে, তাদের কথা তুমি শুনো না, তারা কি বলে না বলে তাতে তুমি কিচ্ছু মনে করো না, কারণ এটি বাস্তব। তুমি যখন তোমার স্বামীর বাড়িতে অত্যাচারিত হও, কেউ গিয়ে তোমাকে সাহায্য করে করে না, যে সময় তোমাকে মারপিট করে সে সময় কেউ গিয়ে বাধা দেয় একদম না, তোমাকে না খাইয়ে রাখে, দিনের পর দিন টর্চার করে, এ সময় কেউ গিয়ে দেখে না। তাই এদের কথা ভেবে, সমাজের কথা ভেবে নিজেকে শেষ করে দিও না। আর কাদের জন্য শেষ করবে? সেই মানুষদের জন্যে যারা তোমাকে টর্চার জ্বালা যন্ত্রণা দেয় তুমি মরে যাওয়ার জন্য, তাদের জন্যে।
একদমই না। তোমাদের নিশ্চয়ই মা বাবা, ভাই বোন আছে, তাদের জন্য বাঁচো, তোমার মা বাবাদের জন্য বাঁচো। আর মা বাবা যদি না থাকে, তোমার সন্তান যদি থাকে, তাদের জন্য বাঁচো। তাদের খুশি তোমার খুশি। আর এই মানুষদেরকে তোমার জীবন থেকে একদম উগড়িয়ে ফেলে দাও। ওই মানুষগুলিকে এমনভাবে ফেলে দিবে যাতে দ্বিতীয়বার তোমার জীবনে আসতে না পারে।